বাগেরহাট মাছের বাজার থেকে আপনাদেরকে বাগেরহাটের মাছ দেখাচ্ছি। বাগেরহাটের এই এমন কিছু মাছ আছে যেটা অন্য কোথাও দেখা যাবে না। যেমন এখানে আপনারা মেদ মাছ দেখতে পাবেন, দেখতে পাবেন এই অঞ্চলে না কাইন মাছ। এই যে কাইন, কান মাছ খেতে গেলে বাগেরহাট আসতে হবে। এটা এক ধরনের মানে মাগুর, মাগুর জাতীয় আর কি, মাগুর জাতীয় মাছ, যেটাকে আমাদের এলাকায় মূলত কাইন মাছ বলা হয়। এই যে এটা, এটা সমুদ্র, সমুদ্রের উপরে যে সুন্দরবন, সুন্দরবনের নদীতে সাধারণত কাইন মাছগুলো দেখা যায়।
হ্যাঁ, আমার আমাদের এলাকায় কাইন মাছ।
এই এই হচ্ছে সে কাইন মাছ, বাগেরহাটের লোকজনের অত্যন্ত প্রিয় এই কাইন মাছ। কি ভাই, বাগেরহাটের মানুষ কি কাইন মাছ পছন্দ করে?
জি, পছন্দ করে, ভালো ওই জন্য।
কেন পছন্দ করে? অত্যন্ত ভালো, অত্যন্ত সুস্বাদু মাছগুলো ঢাকাতে পাওয়া যায়, কিন্তু মানুষ এটা চেনে না, না চেনার জন্য এটা কিনতে চায় না। আচ্ছা আচ্ছা দেখাচ্ছি। এখানে এখানে কাইন মাছের সৌন্দর্য হচ্ছে, কাইন মাছ কিন্তু ভাই একটু ঘুরন যায় এই মাছটা। এই যে এই যে দেখেন, এই যে মাথাটা একটু বড় হয়, কাটা আছে এবং কাঁটাটা অত্যন্ত বিষাক্ত।
কাটা আছে, তিনটা কাটা।
এটা যারা জানে তারা জেনে শুনে এই মাছটা ধরে।
জি,
এবং যখন এটা মানে গ্রামে বলে কেতায়, কেতায় বা মানে হুল ঢুকে দেয়, প্রচণ্ড জ্বালা করে। সাধারণত সাপের চেয়েও বিষ না, সাপের চেয়েও বিষ না, তাহলে তো মানুষ মরে যেত।
সাপের চেয়েও বিষ। না, অনেকে মারা যায়, ট্রিটমেন্ট না করলে মারা যায়।
মানুষ মরে না, অনেক অনেক বিষাক্ত। জি দেখাচ্ছি। আচ্ছা, তাহলে আপনারা দেখলেন বাগেরহাটের নাম করা কাইন মাছ বা কাইন মাগুর। এখানে এখানে নদীর একদম পাশের নদী দিয়ে ধরা, এই যে এই এই যে সীমানার বাইরে ওই যে পলিথিন যেমন দেখাতে পাচ্ছে না, ওই যে পিছনে যে অটোটা দেখাচ্ছে গলির মুখে, তার নিচেই হচ্ছে নদী, দড়াটানা নদীর সরাসরি মাছ। এই যে বাগেরহাট, বাগেরহাট, আচ্ছা ভৈরব হোক আর দড়াটানা হোক, এই যে নদী থেকে ধরা মাছ সরাসরি এখানে আড়ত থাকার জন্য মূলত এখানে ডাকে বিক্রি হবে।
ভৈরব নদী, ভৈরব, ভৈরব, ভৈরব নদী।
এখন দুপুরবেলা এই জন্য হয়তো লোকজন নাই, নাহলে ডাকে এতক্ষণ বিক্রি হয়ে যেত, তাই না?
চেহারা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটা দেখেন, মায়া রয় না, মায়া রয় না কই?
হ্যাঁ, মায়ের হয় না।
ফাঁসছে।
হুম, আর এই যে মায়া রয় না, মায়া রয় না খাইতে হইলে ভাইয়ের কাছে আসেন, দ্রুত আসেন, এই মাত্র আনছে, শেষ হয়ে যাবে কিন্তু।
এইটা হলো মায়ের হয় না, এটাকে কয় মায়ের হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ আমরা
এই লোকটা একটু ভালো করে নেন, এই লোকটা।
না ঠিক আছে, আমরা বাগেরহাটের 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 বাজার থেকে আপনাদেরকে দেখালাম মাছের বাজার। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।